মহিলাদের শাড়ি খুলে নেওয়ার হুমকি, এরই পাশাপাশি জাত তুলে গালিগালাজ সহ নানান অভিযোগ রয়েছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। আর এ নিয়ে সরব তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ অন্যান্যরা। বিরোধীরাও কটাক্ষ করতে ছাড়েনি।
কে বলছে, কখনো বলছে শাড়ি ধরে টানবো, কখনো বলছে হাঁটু ভেঙে দেবো, কখনো গালিগালাজ দিচ্ছে, কখনো মা বোন ধরে তুলে গাল দিচ্ছে। হ্যাঁ, তো আমরা মসিউর কাছে কোথায় সুরক্ষিত? উনি সভাপতি হয়ে আমাদের কি সুরক্ষিত দিচ্ছেন?
অবিচার চলবে না, শোষণ মানা হবে না।
অভিযোগকারী তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য, তিনি অভিযোগ করছেন ঘাসফুলেরই আর এক নেতার বিরুদ্ধে, যিনি আবার পঞ্চায়েত সমিতির সভাপতি। মুর্শিদাবাদের সাগরদিঘিতে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে সরব সহ সভাপতি এবং অন্যান্য সদস্যরা।
এর আগে আমার সাথে এরকম জাতপাত নিয়ে কথা উঠেছিল, আমি একটা এসি কাস্টের ছেলে, ওরকমভাবে আমার সাথে একবার ঘটনা ঘটেছে।
আমরা আমাদের সাঁওতালি ভাষায় গালাগালি করেছে, সাঁওতাল বলেছে, মাতাল বলেছে, নিচু জাত বলেছে, অনেক রকমের অত্যাচার করেছে।
জাত তুলে গালিগালাজ, মহিলাদের অসম্মান। এক মহিলা পঞ্চায়েত প্রধানকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমানের বিরুদ্ধে। এই সব নিয়ে নেতৃত্বকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেই অভিযোগ।
এর আগেও অনেকবার এই ঘটনা ঘটেছে। আমরা লিখিতভাবে আমাদের পার্টির যা মানে জেলা জেলা সভাপতির কাছে এগুলো দেওয়া আছে, কিন্তু তার কোনো আমরা উত্তর এখনো অবধি পাইনি।
এটা কালচার তৃণমূলের। তৃণমূল দল মানে একদিকে যেমন তারা লুটপাট রাজত্ব চালায়, তারা যেমন সিন্ডিকেট রাজ চালায়, একই রকম ভাবে তারা নারীদের সম্মান কখনোই করে না।
মুর্শিদাবাদে তৃণমূলের কোন্দল নতুন কিছু নয়, এর জেরে কয়েকজনের প্রাণও গিয়েছে। এবার শিরোনামে সাগরদিঘি। পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে সরব দলেরই অন্য সদস্যরা। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে উঠেছে অভিযোগ। বিধানসভা ভোটের মুখে কোন্দল কাটায় বিদ্ধ তৃণমূল। সাগরদিঘি থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
অবিচার চলবে না, শোষণ মানা হবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।